শাহিন ভাই একটু কইন কিতা কইতে চাইতরা।
জি, আমি যেটা যেটা হইতাম চাইছিলাম এর ঊর্ধ্বে আলোচনা হয়ে গেছে। এরপরেও যেহেতু আমি আগে হাত তুলছি হিসাবে মানে তোরা শেয়ার হইতাম চাই। আর যেমন আমি বর্তমানে যে এরিয়াত আছি, যে এলাকাত আছি, আমার বাড়ি যেমন আমার খাটালতলি এরিয়া, এখানের মধ্যে একটা আমার কাছে লাগে যে একটা বড় শিরিক করা হয়। যে এই ব্যাপারে আমি আলিমকলেরও জিগাইছি, তখন আলিমকলেও আমার লগে একমত হয়েছেন, কিন্তু প্রকাশ্যভাবে টান টানোর মানে মুখ দিয়া এই কথা মানে মানুষের সামনে বার করা একদম পারি না। যেমন আমরা এখানেও আগর ব্যবসায়ী মানুষ বেশি, আগর ব্যবসায়ী মানুষ বেশি, তখন এখানেও একটা গলতি আমার কাছে লাগে, আপনারা যদি শুধরাইয়া দিবা যদি আমার এটার মধ্যে গলতি হয়, যে যে সময় আগরের গাছ কিনার যান তখন যাইতে সময় টাকা পাঁচশো, এক হাজার, দুই হাজার দিয়া যায় বাসকান্দিত। আপনারা দর্শক মন্ডলী যারা, আপনারা মানে ভুল বুঝবা না যে আমি বাসকান্দিরে মানে হেও করিয়া দেখি আর এরকম কিচ্ছু নাই, আপনারা ভুল না বুঝিয়া মানে সঠিকভাবে বুঝার চেষ্টা করবা যে বাসকান্দির টাকা এক হাজার দুই হাজার দিয়া যায়, তে মাল পাওয়ার পরে তখন মানে এই সময় যে আল্লাহ যে মানে তান কুদরত থাকি যে মাল দিছো, এই গাছের ভিতরে যে মাল পাইছি, এটা না হইয়া কইন যে টাকা এক হাজার যাইতে সময় যে বাসকান্দিত দিছিলাম মাল পাইতাম না, এর আগে নো কাম করিয়া গেছি কি বাসকান্দিত দিয়া গেছি কি টাকা এক হাজার, তার লাগি তো পাইছি। তে আমি কইলাম বলে এটা তো আসলে আপনার এই যে কথা যেগুলা, কথাটা আপনার ভুল বা আপনার এই যে বিশ্বাস যেটা এটা ভুল। আপনি বাসকান্দিত আগর গাছ খাটাত যাইতে সময় যে মানে টাকা এক হাজার দিছি ওটার লাগে আমি মাল পাইছি, আপনি এই কথাটা কেনে কইন বা এই বিশ্বাস এখানে দেন? আপনি বাসকান্দিত অবশ্যই দেন, কারণ প্রত্যেক মানুষের লাগে মুদরসা মসজিদ এগুলা পরিচালনা করাইতে সময় যতটুকু সহযোগিতা করে প্রত্যেক মুসলমানের দায়িত্ব এটা। আমি নিজেও বাসকান্দিত সহযোগিতা করি ইনশাল্লাহ। আমি মনে করি যে ছাত্ররা ইনো কোরআন প্রশিক্ষণ করে, যার কারণে এখানে আমরা দায়িত্ব আছে। তো মানুষে যে যে সময় মাল পায় না, কেউ আছে মনে করো টাকা উকা দেয় না, তখন পার্টনারের মাঝে একগে কইবা আমি কইছি যাইতে সময় বাসকান্দির টাকা দিতাম বিশ টাকা, যাইতে সময় মানছস না তুই, এখন কইতে আইয়া দিবে, এখন মাল দেখলে নি মূল্য হারছে গাছে গাছে মারিয়া, এখন আর দিয়া কি হইতো। তখন আমার কাছে ওলা লাগে আর কি যে মানে বাসকান্দি কান্ডে দিয়া মানে আমরা কিতা বুঝাইতাম চাই আল্লাহরে যে মানে আল্লাহরে আমি গাছ কাটবার যাইবা যাইবার আগে আপনারে তোরা ঘুষ হিসাবে দিয়া যাই, আর আপনি আমার হবাই তোরা মাল দিবা।
বাসকান্দিরে বাসকান্দিরে আমরা এই যারা বিশ্বাস রাখে, আমি মনে করি বাসকান্দিরে আল্লাহর আসনে বহাই দিছে। আসলে
আল্লাহর আসনে বয় দিছে তো নিশ্চয়, যার কারণে মানে মানুষের বিশ্বাস আকিদা ওরকম হয়ে গেছে যে আমি বাসকান্দিত দেওয়ার কারণে মাল পাইছি বা দিছি না গতিকে পাইছি না।
আমরা নাজিম হুজুরে এই বিষয়ে
ওইটা আমার কাছে লাগে যে মানে জি জি
নাজিম হুজুরে এই বিষয়ে একটা ব্যাখ্যা দিবা।
জি জি আলোচনা করুক আপনারা।
নাজিম হুজুর
জি কইয়ার এই ব্যাপারে আমার শাহিন ভাই যে একটা বহুত ইম্পর্টেন্ট একটা মাত তুলছে, এটা অনেকের ধারণা যে যে রিলেটেড ও রিলেটেড চিন্তা করে। এখন যারা আগর ব্যবসায়ী তারা আগর ব্যবসায়ীর ব্যাপারে করেন, যারা মনে করো গাড়ি চালক চালক আছেন আইজল ত্রিপুরা যাইত্রা, এর বাদে আইজল যাইত্রা, কুইমা যাইত্রা, নাগাল্যান্ড যাইত্রা, তখন তারা রাস্তার দ্বারা যে থাকে না নি, ও কোনো দিয়া পয়সা দিয়া যার যদি পয়সা দেও না এখান গরম মুকাম, যদি পয়সা দেও না তে গাড়ি উল্টি যাব বা অসুবিধা হয়ে যাবে।
এই যে খুব সুন্দর
আর যদি কেউ পয়সা না দিয়ে যায়, আর যদি তারা কোনো বাই চান্স কোনো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো কইব কইতাম রে দিয়া ইতিনো জানাস না এই জায়গা এখান ডাক, এখানে আমরা বাজিয়ে গফরিয়া গেছি, আমরা বাজিয়ে গফরিয়া গেছি জায়গা এখান গরম জায়গা। তার মানে স্পেশাল একটা ক্ষমতা আছে, এখান থেকে মানে দুনিয়ার ব্যাপারে তাদের পরিপূর্ণ খেয়াল রাখা যে দুনিয়াত খে কোনবা বেয়াদবি করে, আমার খে পয়সা দের আর খে না দের, এটা ব্যাপারে দুনিয়ার ব্যাপারে তাই তাই জানা। অথচ কোরআন থেকে বোঝা যায় যে মানুষ মারা যাওয়ার পরে এ আলমে বরজখ যায় গিয়া, দুনিয়ার ব্যাপারটা তাকে বিলুপ্ত হয়ে যায়, নাই হয়ে যায়। তো এটা এটা ধারণা যে একটা এটা সম্পূর্ণ শিরকি আকীদা, শিরকি বিশ্বাস। এই ধরনের আকীদা কোনো মুসলিমে রাখতে পারে না, মুসলমানে রাখতে পারে না। তো আহলে হাদিস আর সালাফি আর দেওবন্দি কোন কোন মুসলমান যদি ইয়ে থাকে তো এই ধরনের বিশ্বাস রাখাটা সম্পূর্ণ শিরকি বিশ্বাস, এটা কোরআন সুন্নাহ অ্যাকসেপ্ট করে না।
আচ্ছা, আমি আমি একটা এই এই কথা থেকে আমার একটা প্রশ্ন মনে হয় যে আমি প্রায় মানুষ পাইছি যারা বিশ্বাস করে, এমনকি অনেক আলিম উলামা হলেও এই বিশ্বাস রাখে এবং এই বিশ্বাস প্রচার করে যে আমরা রে কিছু অলি সকল আছেন যারা এই পৃথিবীর পরিচালনার দায়িত্বে আছে, যারা রে কুতবুল আলম কোয়া হয়, আহ, নিশ্চয়ই আপনারা এই বিষয়ে জানেন, যারা এই কুতবুল আলম এরপরে আরো কি অলি আবদাল আরো কিতা কিতি ক্যাটাগরি আছে, এরা এই পৃথিবীর পরিচালনার কিছু কিছু দায়িত্বে আছে। এরকম কোরআন হাদিস থেকে বা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবী সকল থেকে ইলা কোনো উক্তি বা ইলা কোনো প্রমাণ পাওয়া যায়নি যে আল্লাহ কিছু কিছু তান অলি সকলের ইলা কোনো দায়িত্ব দিয়া তার লগে শরীক করছেন, ইলা কোনো ইয়ে পাওয়া যায়নি?
জি না, জি না, এটা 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 সম্পূর্ণ বাতিল আকীদা।
জি আসসালাম
ও আমার নাজিম হুজুরের মাতিত্রা মাতকা।
জি আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি ইলা যদি হইতো তাহলে তো ফেরেশতা দেবার দরকার আসলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুতুব হল দিয়া আল্লাহ দুনিয়া চালাই দিলা। মানে ঘটনা এগো কইতাম চাই আর বাগন মুখান আমরা একটা মুখান আছে, ইনো খোয়া হয় বলে আট ফিরের মুখান বলে এখান।
আচ্ছা।
তো একদিন আমি বুয়াত আসলাম, বুয়াত থাকতে একজন মানুষ আইছে তার স্ত্রীর মানে তার জিওরে লইয়া বেটিরে লইয়া আর আইয়া কইছে খাদিম সাহেব চলো কোন দোয়া দুরুদ করতাম, আর আগে এর আগর ফিরে আইসলাম, হওয়ার পরে অন্তে সন্তানিকু ফাইলিছি বা ও ফিরের কাছ থেকে। তে পরবর্তীতে আমি আর খাদিম সাহেব খাদিম সাহেবেরও আমি বুঝাই আর খবরের ব্যাপারে যে খবর ফাঁকা বানানি নিষিদ্ধ এই নিষেধ এরকম বুঝাই, আর খবর ফাঁকা করা তো হারাম একদম টোটালি। তো তাই আমার মুখ বেসে ইয়া আসি আমি তার মুখ বেসে ইয়া আসি আর কইয়ার বলে দেখো সেন ফিরে আওলাদ দিলেইছেন, মানে বেটায় বিয়া করছে আর ফির গেছেন কি আস্তাগফিরুল্লাহ, তা কিতা মাতিতে এবলার বাদে ও বেটা বলে বুঝাইলাম, বুঝানির পরে ও মোটামুটি এরপরে মানছে না, গিয়া আবারও শূন্য করিয়া জিয়ারত করিয়া আইছে। তো হওয়ার মতলব হইল গন্তা কি শিরিকর ইয়ে স্টার্টিং হয় আর মানুষে মনে করে অন গিয়া আমি ওসিলা লইলি। আর কয়দিন আগে আপনি দেখছেন মনে করে শাহজালাল দরবার অন নিজে এক মহিলা কইছে আমি মন্নত মাঙ্গিছিলাম, মন্নত চাইছিলাম অন আইছি এর কারণে। তো মানুষে মনে করে ওসিলা লজি না ওসিলা অন গিয়ে মন্নত স্টার্ট তো শিরিক স্টার্টও করে নন থাকিয়া। এরপরে আপনি দেখেন একটা সাহাবা থেকে যদি উদাহরণ লইন আপনি, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত মেঘ দেন না, মেঘ দেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারো অন খবর মুবারক আসেন দারো আসেন, কিন্তু ইনো গিয়া ওসিলা লইয়া দোয়া করছেন না, খারে দিয়ে দোয়া করাইছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিয়ে দোয়া করাইছেন, কইছেন তাই নবীর চাচা আসলা এর কারণে দোয়া করেন। এরপরে সেই তিরমিজির হাদিসে কইছেন ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, এই সময় আপনি সওয়াল করবা আল্লাহর কাছে সওয়াল করবেন, মানে সাহায্য যে সময় চাইবা আপনি আল্লাহর কাছে সাহায্য চাই। তো এখানেও কিতাব বুঝানি হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই নিজে কইয়া যাচ্ছে এই সময় তুমি কোনো সওয়াল করবা আল্লাহর কাছে সওয়াল করো, আর যে সময় মুদত চাইবা সাহায্য চাইবা আল্লাহর কাছে সাহায্য চাও। এরপরে কোয়া হয়েছে নিচে হাদিসে ওখানে কোয়া হয়েছে যে পুরা দুনিয়া যদি মিলিয়া তোমার সাহায্য নফা নোকসান দিলে এটা তোমার পারতা নাই, যদি আল্লাহ তোমার তকদিরও যেটা লেখিয়া তৈরি দিয়েছেন ওটা হইয়া তা। জাযাকাল্লাহ।
আচ্ছা মাহমুদ হুজুরে ও বিষয়টা একটু ক্লিয়ার করেন না যে আসলে কুতবুল আলম বলতে কিতা বোঝানি হয়, মানে এরার কিছু বাতিনি ইলিম আছে নি, এরা বাতিনি কোনো জগতের লগে সম্পর্কিত সম্পৃক্ত আছে?
জি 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 অবশ্যই সম্পর্ক আছে, অবশ্যই সম্পর্ক আছে, যেটা কোরআন থেকে সাবিত। কারণ কোরআনও আইছে ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, যে শয়তানে যারার উপরে ওহী নাজিল করছে এই ওহী তো প্রচার করার দরকার আছে, কারণ ওহী সকল তো ভিতরে রাখা রাখা যায় না। যেমন আল্লাহর পক্ষ থেকে যেটা ওহী নাজিল হইতো এটা রসুলগণের উপরে নাজিল হইতো, তো রসুল হলে এটা প্রকাশ করিয়া গেছেন গিয়া, জাহির করিয়া তুইয়া গেছেন গিয়া। আর এখন শয়তানে যে যেগুলা ওহী নাজিল করছে এগুলাও তো জাহির করা হইতো। তো আমি মনে করি ও যে কুতবুল আলম, এরপরে আরো কিতা কিতি মানে যেটা প্রচার করা হইছে সমাজও, এটাও তার লগে শয়তানের ওহী, তো তারাটাও তো সমাজও প্রচার হইতো, ও তারাটা প্রচার হইছে আমি মনে করি ওটা। আর আল্লাহ কোরআনও কইছেন আলাইসাল্লাহু বিআবদিন কাফা, আমি কি আমার বন্দার জন্য যথেষ্ট নই? অবশ্যই যথেষ্ট, আল্লাহ আমরার লাগিয়া অবশ্যই যথেষ্ট। আল্লাহ এই পৃথিবী পরিচালনা করতে বিন্দুমাত্র কারোর কোনো সাহায্য লওয়া লাগে না, একলা আল্লাহ লাগিয়া যথেষ্ট কাফি। এটা আমরা সারাই বিশ্বাস করি কি না? আমরা যারা আছি এখন বর্তমানে অবশ্যই আমরা বিশ্বাস করি যে আমরার জন্য আল্লাহ যথেষ্ট, আর কেউ নাই।
জি জি জি
জি জি আমি মাত আপনার একটা আমি ফুরাই দিই ইনশাআল্লাহ। তো পরবর্তীতে ও যে আমরা একটা বাতুনি ইলিম প্রচার করা হয় যে কুতবুল আলম আহ চল্লিশ কিতা হইন বা প্রত্যেক শহর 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 কুতুব, প্রত্যেক শহরে একজন শহর কুতুব আছেন, এর বাদে এই এইভাবে আছেন একজন শহর কুতুবে কুতুবে মিটিং হয়, এর বাদে বহুত জিনিস আছে।
জাহির ইলিম
এই সমস্ত বস্তু যে একটা একটা ইসলামর ইসলামক এর কোনো ভিত্তি নাই, এর ভিত্তি যেগুলা আছে সম্পূর্ণ বানাউট এবং মিথ্যাচার এবং শয়তানের ওহী বলিয়া আমি মনে করি এটা এক। আর দুই নম্বর কথা হইয়া থাকছে গিয়া যে ও যেগুলা যেমন কোরআন কোরআন ত্রিশ ফারায় ত্রিশ ফারায় কোরআন ত্রিশ ফারায় কোরআন তো একটা জাহিরি কোরআন, আর বাতুনি আর নব্বই ফারা, যে বাতুনি নব্বই ফারা খার উপরে নাজিল হইছে, এটা তো সিনা বসিনা, একজনের সিনা থেকে আরেকজনের সিনাত গেছে, একজনের সিনা থেকে আরেকজনের সিনাত গেছে, মানে এগু ফুইরর মুরিদ না হইয়া তুমি যত সময় কামা কামালিয়ত হাসিল করছো না তত সময় ট্রান্সফার হইতো না।
আরেকটা একটা কথা
অর্থাৎ এগুলো জেলা আমরা হোয়াটসঅ্যাপে একটা জিনিস মেসেজ করিয়ে দিয়ে দিই ডাইরেক্ট পাঠাইয়া Bluetooth Bluetooth system Bluetooth system এটা এটা অলি হলো কাছ থেকে আই যায়।
wifi
আসলে মানে একবারে হক তো ইয়ে থাকলো এই ব্যাপারে এগুলো শয়তানের তরফ কিয়া পাস হয় ডাইরেক্ট। শয়তানে আলগাত তাকিয়া মেসেজ দিতে পারে, কারণ কোরআনও আইছে, আহ, সূরাতুন নাসও আছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তানে মানুষের সুদূর মানে সিনা, এই সিনার মাঝে এ ওয়াসওয়াসা দিতে পারে। শয়তান যেখানেও থাকুক না কেন আলগাত তাকিয়া আপনার আহ, সিনার মাঝে ওয়াসওয়াসা ডালতে পারে। তো এই ওয়াসওয়াসাটা এক, এক, একমাত্র এই যে শহর কুতুবর আর ছয় তসবি বারো তসবি জিক্রে কলবি ফাসান বাস বা কাদিরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলফেসানিয়া যত তরিকা, এই সমস্ত মতবাদ যেগুলা টোটালি হইল গিয়া বানাউটি মতবাদ, টোটালি শয়তানের ওহী দ্বারা কনভার্ট যারা যেগুলো হুজুর সকল হইছেন ওগুলোই প্রচার করেন, কোরআন সুন্নাত এর কোনো ভিত্তি নেই।
আরেকটা আরেকটা কথা প্রচার করা হয় যে ওই ইলা এই ধরনের যারা অলি আছে, যারা তারা তারা অলি কোয়া হয় কুতুব যারা, এরা মুহূর্তের মাঝে জায়গা চেঞ্জ করতে পারে, মুহূর্তের মাঝে আফ্রিকাত, মুহূর্তের মাঝে মক্কাত, মুহূর্তের মাঝে ইন্ডিয়াত। আসর নামাজ যদি মক্কাত পড়ে, আসর নামাজ মক্কাত পড়ে যদি মাগরিবের নামাজ ইয়া আপনার শিলচর পড়তে পারবা।
জি জি অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব, এটা অবশ্যই সম্ভব, কারণ এটা অবশ্যই সম্ভব। হিতার লাগি সবরে আমরা খালি মিথ্যা মিথ্যা কইয়া গেলে হইতো না, কারণ শয়তান শয়তানের স্পিড অত বেশি, অত বেশি স্পিড, এটা মাতিয়া লাভ নাই, তারা মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আর জায়গায় যাইতে পারে। শয়তান কোনো ইনসানের দ্বারা অবশ্যই সম্ভব হইতো না। এটা যদি ইনসান হইয়া তখন বনিয়াদম হইয়া তখন তে তান দ্বারা সম্ভব হইতো না। এগু একমাত্র শয়তানের লগে যারা রিলেটেড আছে বা শয়তান শয়তানের মানে কানেকশন আছে, তো এক জায়গা থেকে আর এক জায়গা শয়তান যাইতে পারে, এটা অবশ্যই সম্ভব, এটা অসম্ভব কিছু নাই। এক নম্বর। আর দুই নম্বর কথা হইছে গিয়া ও ওটা কইতাম আছিল দেন তো মন থেকে গেছি।
সমস্যা
জি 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 আপনার প্রশ্নটা কিটা আছিল?
যে কুতুব অলি আবদাল হল যে ইয়ে করেন বাতিনি ইলিম রাখেন এবং তারা বাতিনি একটা শক্তি থাকে যেটার দ্বারা তারা মুহূর্তের মাঝে জায়গা চেঞ্জ করতে পারে, স্থানান্তরিত হইতে পারে। এটা আল্লাহর পক্ষ থেকে
স্থানান্তরিত, এটা জবাব দিলাইলাম, স্থান মুহূর্তের মাঝে স্থানান্তরিত হওয়া বনি আদমের পক্ষে সম্ভব নাই, এটা কোরআন সুন্নাহ দ্বারাও সম্ভব নাই। যুগে যুগে আম্বিয়া সকল আইছেন, তান তানও সম্ভব হইছে না। আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাত হিজরত করতে প্রায় তিন দিন চার দিন সময় লাগছে। যদি যদি এটা সম্ভব হইতো, অলি হকলের ক্ষেত্রে যদি সম্ভব হইতো, তো আম্বিয়া হকলের ক্ষেত্রে আরো বেশি ইজি হইতো আসলে ব্যাপারটা। তো যেহেতু আম্বিয়া হকলে পারলা না মক্কা থেকে মদিনাত হিজরত করে যাইতে মুহূর্তের মাঝে যাইতে পারছেন না, তিন দিন সময় লাগছে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর। তে যা যে গেছে গিয়া মুহূর্তের মাঝে গেছে গিয়া এ আলটিমেটলি এ কথাও বুঝার যে নবীর থেকে আরো ঊর্ধ্বে বাড়িয়া গিয়া হয়ে গেছে টান টাইম, বা নবীর চাইতে আরো বড় দরজা। মাআযাল্লাহ, আল্লাহ এটা থেকে আমরা এই ধরনের আকীদা থেকে আল্লাহ আমরা হেফাজত করুক। আর দ্বিতীয় কথা ইয়া থাকছে গিয়া অলির ব্যাপারে, অলি তো হক্কানি অলি যারা, হক্কানি অলি বলতে আসলে কিচ্ছু নাই, আমরা যে একটা ভাবি এটা কিছু নাই। অলি হইয়া থাক লাগে একমাত্র আল্লাহ। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, জেলা নবী হলে কইতা আল্লাহরে কইতা যে আনতা ওয়ালিয়্যি, ও আল্লাহ তুমি আমার ওলি দুনিয়ায় তো এবং আখিরাতেও।
অভিভাবক অভিভাবক করতে
তো ও আল্লাহরে আমরা ওলি, আমি আমি মাহমুদ মুস্তফায় হইয়ার আল্লাহরে কইয়ার আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমারও ওলি আল্লাহ তুমি দুনিয়ায় তো এবং আখিরাতেও। আর এটা আল্লাহ দায়িত্ব নিছেন কি আমরা যে উকিল হিসাবে যাই, যে আল্লাহ কইছেন ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, উকিল হিসাবে আমি যথেষ্ট, আর কেউ উকিল লাগতো না। তো আমরা দেশ ওসিলার ব্যাপার যে একটা একটা দুনিয়ার দুনিয়াদি মিসাল দেন, কইছেন তুমি তাই করিমগঞ্জ হাকিমের কাছে যাইতে হইলে সাক্ষী লাগে, উকিল লাগে, আর আহকামুল হাকিমের কাছে যাইবা কি আনা উকিলের আনা সাক্ষী, এটা আমরা ফিরসা বলর মানে যুক্তি। আসলে আহকামুল হাকিমিনে গাইবর খবর জানোইন, আমি মাহমুদে যে বাড়িত কিতা মাইর করছি, কোন দরবার করিয়া আমি কোর্টও গেছি, এই দরবার এই এই দরবারের খবরটা আহকামুল হাকিমিনে সরাসরি দেখছেন। কেননা আল্লাহ তাহলে সামিউন বাসির আলিমুন বিজাতিস সুদূর আলিমুন খাবির, আল্লাহ প্রত্যেকটা জিনিসের সূক্ষ্মভাবে খবর রাখেন। এর বাদে সামিউন শুনইন, এর বাদে বাসিরুন দেখুন। অথচ আমি মাহমুদ মুস্তফায় যে ঘটনাটা করছি বাড়িত হোক আর বন্ধু হোক, যে কারণে আমি হাকিমর কাছে গেছি, এই এই কারণটা করিমগঞ্জের হাকিমে জানে না, গতিকে হে কইছে সাক্ষী আনো আর উকিল লইয়া, উকিল আর সাক্ষী লইয়া আও, হে না জানার কারণে কইছে। আর আমার আহকামুল হাকিমিনে একটা সরাসরি দেখছইন শুনছইন, অথচ এর কারণে আমরা আহকামুল হাকিমিনরে কইতে হইলে আর একজনকে মাঝখানো দাঁড়া ওসিলা হিসাবে ধরি না। কারণ যদি ওসিলা হিসাবে আর একজনকে ধরি, তে পরোক্ষভাবে একটা আমরা আল্লাহরে বুঝানি হর যে আল্লাহ তুমি যে কইছো সামিউন বাসির, এটা তোমার কোয়া হইছে না, আমি মানি আর নাই, তুমি যে আমারে দেখলাই শুনলাই এটা আমি মানি আর না, গতিকে আমি আর একজন উকিল সাক্ষী দি তোমারে কোয়া নিল ইয়ার ওলা হয়ে যায়।
খুব সুন্দর, জি জি খুব সুন্দর কইছেন আপনি।
জি জি।
শাহিন ভাইয়া কিতা কইতে চাইছেন? আমরা টক শো শেষ করে দিলাম, কইন।
জি আলহামদুলিল্লাহ, আমি আমার মাহমুদ হুজুরের কাছ থেকে যে আলোচনা শুনিয়া আমি যতক্ষণ বুঝতাম যে আমরা বরাকভ্যালি এবং আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান সমস্ত জায়গায় সম্বোধন করিয়া আমি ওই জিনিসটা যে মানে ক্লিয়ার করতাম চাই আর যে আজকে আমরা এই আলোচনার মাধ্যমে যে হক যেগুলা কোরআন এবং হাদিস থেকে দলিল ভিত্তিক আলোচনা করছো, আর আমাদের সমাজে যেসব ওয়াজ নসিহত হয় এটার থেকে আর আজকের এই যে বিষয় বিষয়ভিত্তিক আলোচনা যেটা হইলো এটার থেকে মানে ডিফারেন্স ও কথাটা বুঝলাম যে কুতবুল আলম যারা, পীর সাহেব হল যারা, মানে এরা মানে কিতার লাগি যে এই বেড়াজালের মাঝে আমরা ফালাইয়া রাখছেন সাধারণ মুসলমান সাধারণ মুসলমান রে। যে আজ থেকে কয়েক বছর আগে আমি মৌলানা দিলওয়ার হোসেন সাইদির এক বক্তব্য থেকে শুনছিলাম যে আল্লামা ইকবাল কইসলা যে এই সমস্ত কাহা মানে কাহানির পিছনে শয়তানের একটা বেড়াজাল লাগাইলাছে, হে জাল ফাতাইয়া রাখছে। তখন তাই ব্যাখ্যা দিছিল যে ইয়া হাল তেরা জাল হে মকসুদ তেরা মাল হে ইয়া আজব তেরা চাল হে লাখো কো আন্দা কর দিয়া। আজকে আমাদের এই যে বুজুর্গানে দিন হলে আমরা যে আন্দা বানাইয়া রাখছো, যে আগে কইতা যে মানে মেসা হকলের বিচার হইব, আলিম হকলের বিচার হইব পর্দার আড়ালে, হ্যাঁ, আর এখন কইতে সময় কইন কিতা যে মেসা হকলের বিচার পর্দার আড়ালে কথা না কইয়া কইন যে অনলাইনের এটা কিচ্ছু শুনিও না। আজকে যদি আমরা এই অনলাইনের মাধ্যমে যদি এই কোরআন হাদিসের আলোচনা আলোচনা যদি আমরা দলিল ভিত্তিক যদি আজকে আমি নিজে না শুনতাম, তাইলে আমিও তো ওলা বেড়ার মাঝে পড়ে থাকতাম। ওটার লাগে আল্লাহর কি শুকরিয়া আদায় করবো। আর আমার মাহমুদ হুজুরে আল্লাহ আরো বেশি করে জ্ঞান দান করুক, আমরা এই আল্লাহর কাছে দোয়া করি। আর আমরাও চাই যে আমাদের সমাজে এইভাবে কোরআন হাদিসের আলোচনা হোক, মানুষের হকটা জানুক। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক একদিন আইব, তখন বাতিল আর টিকতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা আলোচনা চালিয়ে যাও।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। শাহিন ভাইও খুব সুন্দর।
জি জি, আর সর্বশেষ একটা কথা আমি কই, যা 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 দোয়া হল আছে একমাত্র বোঝা যাইব ইনশাআল্লাহ। আমার দর্শক মন্ডলী সবে বুঝার চেষ্টা করলে বুঝি লিবা ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রসুল থেকে যত দোয়া প্রমাণিত আছে, কোরআন হাদিস দ্বারা মানে সাব্যস্ত আছে যত দোয়া, প্রত্যেকটা দোয়া তো মানে একবারে জাহির, এটা তো আর লুকাইল নাই। প্রত্যেকটা দোয়া যদি তর্জমা কেউ করিয়া দেখে তে দেখবো আমি নিজে আর আমি কই আর আমার আল্লাহরে, আমি আর আল্লাহ মাঝখানো তৃতীয় লিঙ্গ আর কেউ নাই। যেমন মতো একটা উদাহরণ আমি যাই, আমরা তো নমাজও যে সময় দোয়া করি লাস্টে তাশাহুদের বাদে আল্লাহুম্মা সাল্লি দুরুদের বাদে যে একটা দোয়া করি নানি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, ও আল্লাহ আমি গুনাহ করি লইছি, আমার নফসের উপরে আমি জুলুম করি লইছি, বড় বেশি গুনাহ করি লইছি রে আল্লাহ। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আর আমার গুনাহ আর কেউ মাফ করে দিতে পারতো না একমাত্র তুমি ছাড়া। কারণ আমি কই আর তোমারে, দেখছো নি, আমি আর তুমি ছাড়া আর কেউ নাই। আপনারা তর্জমা বাই লক্ষ্য করিও, ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আমার গুনাহ আর কেউ মাফ করিয়া দিতে পারতো না আল্লাহ তুমি ছাড়া। আনতা মানে তুমি, লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি, সুতরাং আল্লাহ আমারে মাফ করে দেও, মাগফিরাতাম মিন ইনদিকা, সমস্ত মাফ তো আপনার কাছে রে আল্লাহ, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, তুমি আমারে রহম করো, ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম, নিশ্চয় তুমি আল্লাহ বড় মায়া করে মাফ করে দেনে ওয়ালা। তো এখানেও আর আর কেউ হামাইছুননি না, আমি আর আল্লাহ, আমি আর আল্লাহ নাই। তো এই দোয়াটা শিক্ষা দিছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শিক্ষা দিছেন। আমরা ও দোয়া একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আনছি, আনার কারণে এতাআত করলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর, আর এতাআত করার কারণে আল্লাহর একটা আয়াতর আমরা অনুসরণ করলাম হুবহু। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা আমারে অনুসরণ করো আর আমার রাসূলরে অনুসরণ করো। অনুসরণ মানে যা কইন যা করিয়া দেখাইয়া যায়, ও হুবহু খোয়া হুবহু করি মানে ওটা করা, ওটার নাম অনুসরণ করা। কারণ আমার মন গড়া বালা হইলে তুই তো না, বালা হওয়ার মাফ মাফ খাটি একটা সাহাবায়ে কেরাম থেকে আনা লাগবো, তাবিঈন হলের কাছ থেকে আনা লাগবো, আল্লাহ রসুলে যেভাবে শিক্ষা দিচ্ছেন এইভাবে আনা লাগবো। তো আল্লাহ রসুলে ইকানো আর শিক্ষা দিলে না যে তুমি আজমির যাইও গিয়া হন্তা কি গিয়া হবা তা কি খোয়ানি লইও, বা তুমি আমার কাছে আই যাইও আমারে দিয়ে খোয়ানি লইও, ইলা কোনো বক্তব্য বা ইলা কোনো হাদিস বা ইলা কোনো আয়াত আছে নি যে আল্লাহ রসুলে কইতরা তুমি যদি বিপদে পড়ে যাও তে আমার কাছে আইয়া উসিলা লইও, বা হন্তা কিউ আমার আমার নাম লইয়া কইও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওয়াস্তে, ওলা কোনো শিক্ষা দিয়া গেছেন? তো এক কথায় কোরআন সুন্নাত কোনো ওসিলার মাত, গায়রুল্লাহর কোনো ওসিলা নাই, এটা পরিষ্কার শিরক। এটা মানলেও শিরিক, না মানলেও শিরিক। কেউ যদি মানে না, তার মন গড়া, তার যার আন্দু আকাবিরিনে দিন লইয়া তাকে তার পড়ি থাকুক, কিন্তু যদি বুঝার চেষ্টা করে তে কোনোদিনও সাবিত করতে পারতো না যে গায়রুল্লাহর ওসিলা লোয়াটা যা বৈধ বলিয়া কোনো কোরআন সুন্নাহ দ্বারা সাবিত কোনো মানুষ যাতে করতে পারতো না ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি মানে যত তদন্ত করছি, খালি আমার গবেষণা নয়, মানে কোরআন হাদিস ভিত্তিক বড় বড় আলিম মহলের গবেষণা সহ আমি যত রিসার্চ করছি এই ব্যাপারে, তো কোনো ধরনের কোনো গায়রুল্লাহর ওসিলা যে আল্লাহ অ্যাকসেপ্ট করবা বলিয়া কোনো আল্লাহ কোনো এর ভিত্তি নাই, রেফারেন্স নাই, কোরআনও নাই, হাদিসও নাই। যা দোয়া করা লাগবো আপনি আপনার আল্লাহর কাছে করা লাগবো, আর ওসিলা লোয়া যেগুন বৈধ গুণ লোয়া লাগবো, ওসিলা লোয়া বৈধ যেগুন গুণ লোয়া লাগবো।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি, খুব সুন্দর আলোচনা হয়েছে আজকে।
আচ্ছা, আজকে তখন
আজকে আমরা আলোচনা অনু শেষ, আমরা আলোচনা শেষ দোয়া করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ইসলামিক টক শো নামের যে পেজটা আছে আপনারা ফলো করবা এবং আপনারা মতামত কমেন্ট বক্সে জানাইবা ইনশাআল্লাহ।